অনেকেই তো আপনার কাছে ছাগল রাখে যায় তা গ্যারান্টি সহকারে।
জি
তো আসলে কোন ছাগলগুলো আপনার কাছে সেরকম রাখে গেছে, এরকম দুই একটা ছাগল আমাদের দেখাতে পারবে?
হ্যাঁ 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 আসেন আসেন, বিশটার উপর আছে এখন।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো যে কোন ছাগলগুলো ভাইয়ের কাছে রাখে গেছে।
রোজার যাওয়ার পরে মোটামুটি সতেরো পিস ছাগল আমি বহু দূর দূরান্ত আছিল, খুলনার আছিল, বরিশাল ঝালকাঠির আছিল, রাঙ্গামাটির ছিল, চট্টগ্রামের ছিল, এগুলা উঠায় দিছি, দিয়ে দিছি। আর এখন আছে মোটামুটি দেখেন, এগুলো হলো, এটা হলো হরিয়ানা। আমার কাছে ছাগলগুলো আসে না যেগুলো মগন এক মাস, ছয় মাস, সাত মাস, এক বছর হয়ে গেছে বাচ্চা দেয় না, হিটে আসে না, হিটে আসে কি বুঝে না, এইসব ছাগলগুলো আমার কাছে পাঠাবেন। আমি কতগুলো ছাগল আছে এক মাস লাগবো, এক মাসে একদম গ্যারান্টি যুক্ত বিক করে ওকে করে দেবো, গাব গ্যারান্টি দিয়ে দেবো। আর কতগুলো আছে দুই মাস থাকে, কিছু কিছু ছাগল দুই মাস টাকার আগে দুই মাস লাগে গ্যারান্টি দিয়ে দিই। এই দেখেন এটা রাজশাহীর, এই দেখেন এগুলো হলো মুজিবনগরের, এই দুইটা। এই দেখেন এটা হলো, এটা এর সাথে আরেকটা আছে ওখানে, হ্যাঁ দুইটা একজন এক মালিকের।
মানে দুইটা দুইটা।
এটা হলো আমাদের নাটোর জেলা বনপাড়া গ্রাম, বনপাড়ার কলেজের শিক্ষক, উনি ইংলিশের শিক্ষক, ওনার ছাগল। আর এটা এটা ঢাকার সিরোহি, একদম মরা ছাগল দিয়েছিল, শুকনা ছাগল।
প্রিয় বন্ধুরা, বাংলাদেশে
হিটা কয় দেখেন কতদিন আগে যে বাচ্চা হয়েছে, এই ভাই নিজেও বলতে পারবি না। এ দেখেন দুধ মুধ শুকা একদম ইয়ে হয়েছিল। এগুলো আমার কাছে আসলে একদম গাব গ্যারান্টি ছোলা দিয়ে দেবো। এখন এটা চট্টগ্রামের,
এটা তো বিশাল ছাগল,
হ্যাঁ এটা বিশাল ছাগল। এই ছাগলের একটা জিনিস নিজে দেখেন বহুত আগে বাচ্চা দিছে, আর বাচ্চা হয় না, একবারে শুকনা ছিল, হাড়া ছিল। দেখেন এখন আল্লাহ বলে অনেকখানি সুস্থ হয়েছে চট্টগ্রামের।
মানে আপনার চিকিৎসা দেওয়ার পরে এখন সুস্থ।
হ্যাঁ আবার দেখেন এটা হলো জিনাদার, জিনাদার ছাগল, এই ছাগলটা বিক্রি করে দিব। মানে ভাইয়ের তিনটা ছাগল আছে, আরো দুইটা আছে ওখানে দেখাবো। এই ছাগলটা ভাই মানে তিনটা ছাগল আমার কাছে দিয়ে গেছে, বলছে ভাই আমার তিনটা ছাগল একটা মোটামুটি তিনশো আঠারো হাজার টাকা।
এটা কি ক্রস না
এটা তোতাপুরির কস, কিন্তু তোতাপুরির কস হলে মানে মানের মানে খুব ভালো পার্সেন্টেজ।
মানে পার্সেন্ট ভালো।
হ্যাঁ জি, এ দেখেন দাঁতে নাই কিন্তু, এ দেখেন, এ দেখেন
এটার হাইট হাইট কতটুকু আছে?
মোটামুটি তিরিশ ইঞ্চির মতন হাইট আছে।
এটা কি আলোচনার সাপেক্ষে না দাম?
না এটা এটার দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা,
দাম চাচ্ছেন আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা হলে বিক্রি করবেন। এটা কি
অনেকে যদি নিতে চান, যদি মনে করেন আমার এখানে বিট করা, যদি কন্টাকে এক মাস রেখে যদি বিট করে নিয়ে যাবেন, তাহলে তাহলে দুই কন্যা এখনই নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন। আমি এই
বিট করা দিলে কি দাম বেশি লাগবে না?
ছয় হাজার টাকা এক্সট্রা, ছয় হাজার পাঁচশো টাকা
তার মানে আঠাশ হাজার আর ছয় হাজার পাঁচশো। তার মানে আপনার কাছে ছাগল এক মাস থাকলেই ছয় হাজার পাঁচশো টাকা এক্সট্রা লাগবে।
আমার তো এক মাস থাকবে এক্সট্রা। আচ্ছা এগুলো হলো আমার বাড়ির ছাগল, এগুলো এটা একটা বাচ্চা হয়েছে, বাচ্চারা এই দেখো বাচ্চারা, এটা বাচ্চা বিক্রি প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট, এটার বাচ্চা কেবল হয়েছে ঈদের আগের দিন।
আর আর যে এটা এগুলো এগুলো তো বিক্রি হবে না।
আচ্ছা, এটা হলো টাঙ্গাইলের এক ভাইয়ের। আমার ছাগল এই সিস্টেম চালু করার প্রথম ছাগলের ভাইয়ের তিনটা ছাগল দিয়েছিল আমার কাছে। তিনটা ছাগল বিট করার উপর গাব হয়েছে, বাচ্চা হয়েছে আল্লাহ দিলে, আবার তিনটা ছাগল দিয়েছে। এখানে আছে একটা, ওই পাশে আছে আরো দুইটা। আসেন, আমার এই ছাগলের তিনটা বাচ্চা, এটা প্রেগনেন্ট ছিল একদম, মানে বাচ্চা হয় না হয় না হয় না, পরে বিক্রি আমার তো হাটে নিয়ে এসে ওখান থেকে কিনে নিয়ে এসে আমি নিজে ট্রিটমেন্ট মিটমেন্ট করা পাইছে। একটা, এই যে একটা, দুইটা, আর এই দেখেন এই দেন এই বাচ্চাটা, এটা হলো তিনটা বাচ্চা। এটা বাচ্চা হওয়ার থেকে নিয়ে শুরুতে এলে দিবুবার প্রতিবেদনে অনেকে মাঝে সাথে প্রতিবেদন করে করে দেখা, এই দেখেন তিন বাচ্চার মা এটা, এটা আবার ছাগল আবার প্রেগনেন্ট, অনেক ছাগল এই হাইট মোটামুটি আটত্রিশের মতো হাইট আছে, আটত্রিশের মতো ধর ধর মানে সাঁত্রিশ আটত্রিশের মতো।
এটার তো হাইট অনেক মনে হয়, কত ইঞ্চি আছে? আটত্রিশ ইঞ্চি হাইট।
এই ছাগলটা বাচ্চা হয়েছে তো, তিনটা বাচ্চা হয়েছে, দেখেন একদম মানে একটু গাড়া কাবু হয়ে গেছে, আর দাঁত দাঁত মানে একটু হালকা একটু ক্ষয় হয়ে গেছে।
এটা এটা কয় দাঁত বর্তমানে? ও, এটা তো রেখে দিবেন না বিক্রির জন্য?
না, এটা বিক্রি করবো না, এটা আবার প্রেগনেন্ট, জি দুই মাস হয়ে গেছে ইনশাল্লাহ।
আবার প্রেগনেন্ট, বুঝতে পারছি।
দেখেন এই তিন বাচ্চার মা, আর দেখেন একটা বাচ্চা আছে, সে বাচ্চাটা বিক্রি করবো। দেখেন যেরকম মুখের পাঞ্চ, দেখেন মুখের পাঞ্চটা দেখেন, দাঁতে নাই, এ দেখেন ছোট সাত মাসের বাচ্চা, দেখেন সাত মাস বয়স, পিছনের পশম দেখেন সব দিক দিয়েই, কান মুখ সব দিক দিয়ে ভালো আছে।
সব দিক দিয়ে পারফেক্ট। না, খুবই সুন্দর কালার, কালারও খুব সুন্দর।
হ্যাঁ, এটা বিক্রি করব। আবার দেখেন একটা, এটা দশ মাস একবার হিটে আসছিল, এটা বিট করায়নি, এটা এই অবস্থা আছে। এটা এটা যে এক এতিম বাচ্চা, যেটা আমার এই এটা এতিম বাচ্চা, এটা মা নাই, এটা বিভিন্ন মানে এর মা বাচ্চা হওয়ার পর দিন থেকেই আর মা নাই, অসুস্থ হয়ে গেছে, পরে কষার কাছে বিক্রি করে দিয়েছে।
এটা এটার মা কি হয়েছে? প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিভিন্ন ছাগলের দুধ খাবার হয়েছে।
এটা বিভিন্ন ছাগলের দুধ খায়, এটা বড় হয়েছে।
এটা কিন্তু কোয়ালিটিটা অনেক সুন্দর।
অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট তোতা, একদম অরিজিনাল হান্ড্রেড। আমার এখানে যে কটা বাচ্চা আছে সব কটা অরিজিনাল হান্ড্রেড, ছয়টা বাচ্চা আছে। বাচ্চাগুলা যদি কোনো দর্শক বা যদি পছন্দ হয়, আপনার স্ক্রিন নাম্বারটা দেখবে, আপনার ফোন দিবেন, আলোচনার সাক্ষাতে এগুলা কিনা বেচার কথা বলে নেবেন।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারফুল তোতাপুরি ছাগল অরিজিনাল। তো এই ছাগলগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের জিয়া ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আপনারা এই ছাগলগুলো ক্রয় করতে পারবেন। তো যাই হোক, আজকে এই এইটুকুই ছিল।